আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে এলাম দুর্দান্ত একটা ভর্তার রেসিপি নিয়ে। চিংড়ি মাছ দিয়ে পটল ভর্তা করব। এই ভর্তাটা যদি মেহমানদের একবার করে দেন তো সারা জীবন আপনার কথা তারা মনে রাখবে। ভর্তাটা খেতে সত্যিই অসাধারণ, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তো চলুন দেখে নেই। প্রথমে আমাদের লাগবে পটল। আমি এরকম আস্ত পটলগুলাকে আমি দুই সাইড কেটে নিয়েছি। পটলগুলা কিন্তু ছিলবো না, পটলগুলো না ছিলেই ভর্তা করব। দেখুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। যে কোনো সবজির খোসাতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এজন্য আমি খোসা সহই ভর্তাটা করব। এতে খেতে আরও টেস্টি হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। পটলগুলাকে এখন দিয়ে দিব। দিয়ে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট পটলগুলাকে সেদ্ধ করে নিব। আমি কিন্তু পানি এক কাপ দিয়েছি, বেশি পানি দিব না। এই এক কাপ পানিতেই আমার পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে আসবে। আমরা যদি পানিগুলা ফেলে দিই পটল সেদ্ধ করার পর, তাহলে পটলের ভিটামিন অনেকটাই কমে যাবে। দেখুন পানিটা শুকিয়ে গেছে। এখন একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি। যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করব এই জন্য ঠান্ডা করতে রেখে দিব। এই ফাঁকে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। আমি প্যানে একটু তেল গরম করে নিয়েছি, তেলটাকে দুলিয়ে দিব। দিলে চিংড়ি মাছগুলো আর লেগে যাবে না। এখন আমি একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে আমি মিডিয়াম করে ভেজে নিব। দুই থেকে তিন মিনিট সময় লাগবে চিংড়ি মাছগুলোকে ভাজতে। দেখুন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিব মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। দেখুন এখন আমি একটা ব্লেন্ডার জারে চিংড়ি ও পটলগুলোকে ব্লেন্ড করে নিব। এখানে আধা কেজি পটল আছে, আমি পটলগুলোকে জারে নিয়ে নিয়েছি। বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে এক ইঞ্চি আদা দিয়ে দিব। ছোট একটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। চার পাঁচটা রসুন ছিলে দিয়ে দিব। আর দিয়েছি তিনটা কাঁচামরিচ। এখন চিংড়ি মাছগুলোকেও অ্যাড করে দিব। জারের ঢাকনাটা লাগিয়ে সব কিছু একত্রে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখবেন কোনো দানা দানা ভাব যেন না থাকে। আপনারা এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। দেখুন পটলগুলোকে স্মুথ একটা পেস্ট করে নিয়েছি, কত সুন্দর হয়েছে, কোনো দানা দানা ভাব নাই এটাতে। এখন আমি চলে যাব মূল রেসিপিতে। যেহেতু ভর্তা করব এই জন্য আমি দুই টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলে ভর্তাটা বেশি মজা হয়। এখন পাঁচ ছয়টা শুকনা মরিচ ভেজে নিব, মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই এক চা চামচ কালো জিরা ফোড়ন দিব। সেই সাথে অ্যাড করব তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আর একটা শুকনা মরিচ ছোট ছোট টুকরা করে অ্যাড করে দিব।
দিয়ে মশলাটাকে সুন্দর মতো ভেজে নিব একটা কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত। এ পর্যায়ে অ্যাড করে দিব এক চা চামচ জিরা। জিরা দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার না আসা পর্যন্ত। দেখুন এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিব পটল ও চিংড়ি মাছ ব্লেন্ড করা রাখা সেই পেস্টটা। পুরো পেস্টটাই এখন অ্যাড করে দিব, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। দেখুন সুন্দর একটা কালার এসেছে পটল ও চিংড়ি মাছের। রেসিপিটা খেতে এত মজা, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। পেস্টটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিব দেড় চা চামচ লবণ, সেই সাথে অ্যাড করব এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন এ পর্যায়ে পটলের পেস্টটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এ পর্যায়ে পটলের পেস্টটা বেশি হলেও কমে যাবে, টেনশন করবেন না। দেখুন ভর্তাটা কিন্তু কমে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আবারও দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেল দিলে ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। অবশ্যই সরিষার তেলটা দিবেন। সরিষার তেল দিলে ভর্তার সেন্টটা খুব সুন্দর আসে, খেতেও অসম্ভব মজা হয়। প্রথমে যে শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম সেগুলো ম্যাশ করে অ্যাড করে দিব। এখন নেড়ে মিশিয়ে নিব। দেখুন ভর্তাটা অনেকটাই কমে গেছে। পটল ও চিংড়ির দারুণ এই ভর্তাটা একবার হলেও বাসায় বানাবেন এবং কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। দেখুন আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিব। দেখুন ভর্তাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো একটা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।